Guys, welcome back to new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো মিসেস মল্লিক ব্লগ। আজ হচ্ছে জন্মাষ্টমী আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সবে স্নান টান করলাম, এইবার সমস্ত কাজ শুরু করব। সকাল থেকে ব্লগটা মানে চালু করিনি, তার কারণ হচ্ছে একে তো ওয়েদার আজকে ভীষণই খারাপ, স্বাভাবিক জন্মাষ্টমীতে বৃষ্টি বাদল হবে সেটাই স্বাভাবিক। তো কালকে রাত্রিবেলা দিদির প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, ওকে নিয়ে রাত্রিবেলা যেতে হয়েছে হসপিটালে। আর তার সাথে রোহিতেরও কালকে সন্ধ্যা থেকে ধুম জ্বর, তো তাই জন্য সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি। এখনই ব্লগ শুরু করলাম, এখনই পুজোর কাজগুলো শুরু করছি। অলরেডি সব ঠাকুরের বাসন টাসন মেজে জল টল ভরে রেখেছি গুছিয়ে। বাইরে হচ্ছে ধুমাকা বৃষ্টি। এবার আমি এক এক করে সমস্ত কাজ শুরু করব, ঠাকুরদের স্নান টান করিয়ে সবগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সবার প্রথমে গোপালকে আমি স্নান টান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দেবো। আজকে হচ্ছে ওর স্পেশাল একটা দিন, জন্মদিন, তো সেখানে সবার প্রথমে তো ওকেই রেডি হতে হবে, তাই না? আর প্রত্যেক বছর আমি এরকমভাবেই করি, সকালবেলা আগে স্নান টান করিয়ে, নিজে স্নান টান করে পুজোর কাজ শুরু করার সময় ওকে আমি সুন্দর করে স্নান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে ঘর বসিয়ে দিই। তারপর ওর সামনে বসে বসেই আমি ওর রান্না করতে থাকি, ও দেখতে থাকুক ওর রান্না বান্না। যাই হোক, আজকে যেহেতু জন্মদিন, একটু স্পেশাল ট্রিটমেন্ট তো করতেই হয়, তাই ঘি, মধু, গঙ্গার জল, দুধ সব দিয়ে গোপালকে স্নান করালাম। আর যেহেতু একটু গরমটা একটু বেশিই আছে, যতই বৃষ্টি হোক একটু পাউডার লাগিয়ে নিলাম। পুরো গরমটা আমি একটু পাউডার লাগাই গোপালকে। তো তারপর দেখো এই সি গ্রিন কালারের জামাটা কালকে এনেছি ওর জন্য। আমাদের ঘরের গোপাল লাল, হলুদ, নীল, সবুজ, সাদা এই সমস্ত কালারগুলোই বেশি পরেছে। সি গ্রিন কালারটাই প্রথম পরলো, আর দেখো কত সুন্দর লাগছে। আর এই যে হারটা পরিয়েছি, এই হারটা আমি নিজের হাতে বানিয়েছি। একটা তো রূপোর, যেটা আগের বছর জন্মদিনে ওকে গিফট করেছিলাম, আর ওই যে তিন থাকের হারটা, ওটা আমি নিজে হাতে বানিয়েছি। যাই হোক, এখানে ওকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়ে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি, কারণ এবার তো এক এক করে রান্নাবান্নার কাজ শুরু করতে হবে, তাই না? আর মা এখানে মালপোয়ার ব্যাটারটাও রেডি করে নিয়েছে। দুজন মিলে কাজ করছি যেহেতু, তাই তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। একটা ঘটনা ঘটেছে জানো তো, দিদি তালের বড়া বানানোর জন্য তাল এনেছিল ওদের বাড়ি থেকে, কিন্তু তালটা নষ্ট হয়ে গেছে, তাই কলার বড়া বানাচ্ছি। আমি অতটা ভালো পারি না, তাও যেমন পারছি আমার বাবুর জন্য সেরকমভাবেই করছি। আর এখানে নারকেলের নাড়ুর জন্য নারকেলগুলো চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাকে যেমনভাবে মা দিদি বলে দিচ্ছিলো সেরমভাবেই করছিলাম। আমি অত ঘরের কাজে পারদর্শী নই। আর মা এখানে লুচিগুলো বেলছিল ময়দা মেখে, আর আমি ভেজে ভেজে দিচ্ছিলাম। আজকের দিনে জানি না কোথা থেকে আমার সমস্ত এনার্জি চলে আসে উপোস করে সমস্ত কিছু করার জন্য, মনে হয় সবটা নিজের হাতে করি, তাও যতটা সম্ভব করি, মাও সাথে সাথে হেল্প করে। যাই হোক, ঘরে তো দুটো দুটো মানুষ অসুস্থ, মা এদিকে দিদি, এদিকে রোহিত, কার মন মেজাজ ভালো থাকে বলো? সেরকমভাবে যে একটা আনন্দ, সেই আনন্দটাই আমাদের মধ্যে নেই। তাও গোপালের জন্মদিন সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন তো করতেই হবে। রান্নাবান্না কমপ্লিট করে 7টা নাগাদ সব এক এক করে সাজিয়ে গোপালকে দিলাম 5 রকম ফল।
দুধ, চকলেট, 5 রকমের আটকড়াই ভাজা, কলার বড়া, মালপোয়া, নারকেলের নাড়ু, পায়েস, 5 রকম মিষ্টি, সব কিছু গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়ে এবার আমি আরতিতে বসলাম।
ভাল লাগে না, তাই গেলাম না। গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র করো কৃপা করো।
পুজো হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা সবাই দরজা দিয়ে ওই ঘরে দরজা বন্ধ করে এই ঘরে চলে এসেছি। এই যে এখানে রোহিত একটু উঠে গিয়ে পুজোও দেখতে পারিনি, এতটাই শরীর খারাপ। ওর মা এখানে ওর মাথা টিপে দিচ্ছে। তারপর রাত্রিবেলা মা লুচি আর ঘুগনি করেছিল, সেটাই খাচ্ছিলাম, আর সাথে রোহিতকেও খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে দেওয়া বেকার কথা, ও একটুও খেতে পারছিল না, এত ওর শরীর খারাপ, মানে কি বলবো আর, মন মেজাজ একদমই ভালো নেই এই কারণে একমাত্র।